হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত হচ্ছে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আমদানি পরিমাণ কেমন, বেচা কেনা কেমন সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার। আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকুন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আজকে আমদানি কিন্তু যথেষ্ট পরিমাণ বড় বড় ষাঁড় আমদানি হয়েছে হাটে। আর আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। আজকে হাটে বড় বড় ষাঁড় গরু কিন্তু দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কোরবানী উপযোগী যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই এমন বড় বড় ষাঁড় গরু নিতে চাইলে আপনারা চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানায় একেবারে বর্ডারের সংলগ্ন বিখ্যাত সে বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আমি আপনাদেরকে জানাবো বড় ষাঁড় গরুর দাম। এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছে আমার একটু ভাইয়ের সাথে কথা বলি। চলুন বাজার তার কাছে।
গরম কত না বেশি?
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। না আজকে আমি একটা আনছি ভাই, ব্যবসা করছি।
কয়টা গরু আনছেন আজকে? ব্যবসার গরু ভাই, কেমন দাম চাচ্ছেন?
দুশো ষাট,
দুশো ষাট। খেতে কেমন দিচ্ছে ভাই আজকে বাজারে?
দুশো বিশ।
আঠারো যার যেরকম কোথায় খাই বুঝলেন।
ভাই ফোন নম্বর জানা আছে?
জি, Zero one three one six nine two three six nine four.
বলেন। বন্ধুরা, আমি যে গরুটা দেখালাম খুব সুন্দর একটা গরু, দুই হাজার ছাব্বিশ সালের সামনে রেখে খামারি পালনের উপযোগী। যারা নিতে চান আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে জানাই দিচ্ছি। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভাই ভালো আছেন? কত গরু আনছেন আজকে?
ফাইভ পেয়েছিলাম ভাই, তিনটা বেঁচেছে।
আচ্ছা কিনা হয়েছে? তিনটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি একটু ভালো ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, এতে কেমন দাম দিচ্ছেন?
চাইছি দুইশো পঁচিশ ভাই,
দুশো পঁচিশ। খেতে কেমন দিচ্ছে আজকে বাজারে?
ওই আশি বলছে, আশি ভাঙতি বলছে।
বাজছে গরুটা?
হ্যাঁ, দাম দিতে ভাই।
ফোন নম্বর জানা আছে ভাই?
হ্যাঁ, Zero one seven double three পঞ্চাশ ষাট বিরানব্বই।
বলেন। ঠিক আছে বন্ধুরা, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি জানাবো দামের বিষয়। চলুন যাদের কাছে। আচ্ছা ভালো আছেন? আজ কয়টা গরু? চারটা। বেচা কিনা করছেন?
একটাও দাম বলে না।
একটা দামই বলেনি। তাহলে আজকে তো বাজার ভালো অনেকে বলছেন। চারটে গরু আছে। এটা এটা কেমন দাম দিয়েছেন চাচা?
দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়ত্রিশ। যাচ্ছে গরুটা?
হ্যাঁ,
বন্ধুরা, আমরা কিন্তু জানলাম যে ব্যাপারী চারটা গরু চারটা গরু কিন্তু আজকে এখনো বেচা কিনা করতে পারেন, আমাদের এমন কথা বলছেন। আসলে আজকে কিন্তু আমদানি অন্য দিনের তুলনায় দুই গুণ বেশি হয়েছে। আমি এখানে এক জোড়া খুব সুন্দর এক জোড়া গরু দেখছি, আমি একটু দামের বিষয়ে কথা বলি। চলুন যাওয়া যাক। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা করেন আজকে?
দুইটা ভাই,
দুইটা। জোড়া কেমন দাম চাচ্ছেন?
চারশো কুড়ি।
চারশো করে। যাচ্ছে ভাই গরু দুটা?
দুইখানকার দাম।
ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
Zero one nine eight six double zero eight six zero eight.
ভাইয়ের নাম?
Alamgir Hossain.
চারশো দাম বেশি ভেতরে দাম দর করার সুযোগ আছে। খেতে কেমন বলছে?
যার যা সেলাই শেষ বলছি ভাই।
বন্ধুরা, আমরা কিন্তু আলমগীর ভাইয়ের সাথে কথা বললাম। উনি আজকে দুটো গরু আনছেন, খুব সুন্দর। আসলে নেওয়ার মতো অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু সব কিন্তু আজকে হাতে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু একটা কোয়ালিটি সম্পূর্ণ একেবারে ভাবের সাথে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আমরা একটু তার সাথে কথা বলি। ভাই ভালো আছেন? কত করে আনছেন ভাই আজকে?
চারটে।
চারটা। বেচা কেনা কি হয়েছে এখনো?
না,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম দিলে দুশো সত্তর।
দুশো সত্তর। যাচ্ছে ভাই গরুটা?
দাদা টাকা নিয়ে
দাঁতে একটা ভাই গেছে। যাতে কি গরুটা ভাই?
সাড়ে
শেয়াল। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
হুম, জিরো নাইন থ্রি নাইন কুড়ি চুয়ান্ন পঁয়ত্রিশ।
বলেন তো একটু। ভাইয়ের নাম?
আশকার।
বন্ধুরা, আমি কিন্তু আশকার ভাইয়ের সাথে কথা বললাম। আশকার ভাই মোট চারটা গরু আনছিলেন, এখনো কিন্তু বেচা কেনা করতে পারেনি। একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। কোরবানির উপযোগী গরু সব কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
ওরে পাঁচটা ভাই।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ ভাই, আর একটা আছে।
একটা আছে। বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এর দাম চাই দুশো নব্বই, তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে।
দুশো নব্বই। এভাবে দাম বলছে ভাই। ভাই যাতে কি গরুটা?
খরচ ভাই।
ক্রস। ফোন নম্বর দোকান আছে ভাই?
জি ভাই, জিরো ওয়ান নাইন ছত্রিশ সাতত্রিশ পঁয়তাল্লিশ ছিয়ানব্বই।
একটু বলেন। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
বন্ধুরা, আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। নাজমুল ভাই আজকে যে কোনো গরু আনছিলেন, খুব সুন্দর গরু সেটা। আর বিশেষ করে আমরা আপনাদেরকে একেবারে বড় বড় যে সকল গরু দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। আর আসলে আজকে কিন্তু বাজারে গরুটা এত সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে। তা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত গরু আনছেন আজকে?
চারটা।
বেচা কেনা তো এখন হয়নি।
না, এটাই হলো।
কেমন দাম চাচ্ছে ভাই এটা?
পঁচিশশো আশি।
দুশো আশি। খেতেলে কেমন দিচ্ছে?
ওই পঁচিশ,
দুশো পঁচিশ, দুশো পঁচিশ পর্যন্ত। ভাই ফোন নাম্বার জানা আছে?
ফোন নাম্বার নিয়ে।
আচ্ছা ঠিক আছে। আহ আমরা যে সকল খামারি পালনের উপযোগী যে গরুগুলো আমদানি হচ্ছে খুব সুন্দর সুন্দর, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভালো আছেন চাচা?
ভালো।
কত গরু?
একটা।
একটা। কেমন দাম দিচ্ছেন?
দাম তো সাড়ে তিনশো চাইছি।
সাড়ে তিনশো দিচ্ছেন।
হ্যাঁ, না, খেতে বলছে তো, খেতে তো পাইছি না।
তাহলে কেমন বলছে আজকে বাজারে? খেতে লাগছে দাম, খেতে পারছেন না? এমন একটা ব্যাপার।
হ্যাঁ,
ভাই ফোন নম্বরটা জানা আছে? ফোন নম্বর জানা আছে আমার? জি একটু বলেন।
হ্যাঁ, zero one seven three six পাঁচশো সত্তর তিনশো বাষট্টি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ কসিমউদ্দিন।
আহ বন্ধুরা, আমরা যে গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কেমন দাম দিচ্ছেন আপনি?
আমি গোটার দাম দিয়েছি আপনার দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। এবার সুযোগ আছে কথা বলার?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। বন্ধুরা, আমরা যে গরুটা আপনাদেরকে দেখালাম দাম দিয়েছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই কসিমউদ্দিন ভাইয়ের যে নাম্বার আমি সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছি। বিশেষ করে প্রতিটা গরু কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গরু বাজার আজকে আমরা হয়েছে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এই কোয়ালিটির গরু আজকে বাজারে প্রচুর আমদানি। ভাই ভালো আছেন?
আল্লাহ খুব ভালো লেগেছে।
কত গরু আজকে?
একটাই ভাই, জি জি, চারশো।
একটা বড় গরু তাও। কেমন দাম দিয়েছেন আজকে? চারশো। খেতে কেমন বলছে আজকে?
বিশ হাজার, কুড়ি হাজার,
তিনশো। দাঁতে কয়টা হয়েছে?
দুটা।
ফোন নম্বর দোকান আছে? ফোন নম্বর
আছে। এই নাম্বারটা বলতে রে।
ভাই নাম্বার, ভাই নাম্বারটা একটু বলেন তো আজকে।
হ্যাঁ, zero one seven three eight আট তিরাশি বাষট্টি।
Zero one seven three eight ষাট তিরাশি বাষট্টি। আমি যে বড় মাপের গরুটা দেখালাম, খুবই সুন্দর একটা গরু, এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু আজকে দেখছি যে জিয়া ভাইয়ের এখান থেকে দুটা গরু আসছে। বস কি অবস্থা?
এই যে ভালো জিনিস পাই
কয়টা গরু আজকে?
দুটো
দুটাই। জোড়া কেমন দাম দিচ্ছে?
জোড়া দাম না।
বাসে যেখানে গাড়ি লোড হয় ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? কয়টা করে এসছে ভাই?
দুইটা না,
বেচা কিনা কি হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। যাচ্ছে গরুটা তাহলে? হ্যাঁ, খেতে কেমন দিচ্ছে আজকে বাজারে?
দুইটা ষাট হাজার দাম যাচ্ছে।
একশো ষাট। বন্ধুরা, আমরা বড় গরুর যে সকল বাজার দাম আপনাদেরকে জানাচ্ছি এবং এমন গরু নিতে হলে অবশ্যই আপনাদেরকে দাম দর করে নেওয়ার সুযোগ এবং সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
জি ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু তিনটে নিয়ে এনেছি, দুটো, একটা হয়েছে, দুটো আছে।
তিনটা। বেচা কিনা কি হয়েছে? একটা হয়েছে। কেমন মনে হচ্ছে আজকে বাজার?
আজকে বাজার বেশি মাছ,
আজকে বাজার বেশি। এটা কেমন দাম চাচ্ছেন?
ওই দাম আছে দুশো পনেরো,
দুশো পনেরো। খেতে কেমন দিচ্ছে?
ওই বাহাত্তর।
একশো বাহাত্তর তিয়াত্তর হবে তাই না?
হুম
ঠিক আছে। ফোন নম্বর জানা আছে?
হুম zero one seven double three zero one four five eight one.
বলেন। ভাইয়ের নাম?
Jamil.
বন্ধুরা, আমরা জামিল ভাইয়ের সাথে কথা বলছিলাম। আজকে তিনটা গরু নিয়ে এসেছেন, একটা বেচা কিনা করছে। আর আজকের গরুগুলো কিন্তু সবগুলো দেখতে খুব সুন্দর সুন্দর গরু। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
বেচা কিনা কি হয়েছে?
একটা
একটা। এটা কেমন দাম দিচ্ছেন?
একশো আশি পঁচাশি।
একশো আশি পর্যন্ত। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
ওই এক কিলো।
একই লোক। এটা কেমন দাম দিচ্ছেন ভাই? এটা
ওই ষাট হাজারের মতো। দুশো
দুশো ষাট। কয় দাঁত হয়েছে?
চারটে।
চারটা। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন কিন্তু।
তিন আছে, ঠিক আছে।
ভাই ভাই আমাদের নেবেন, লাভ থাকলে নেবেন ভাই।
দাম দেয় না, ও জন্ম এরকম খারাপ।
আজকের হাটে পর্যাপ্ত পরিমাণ বড় বড় সারগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছি দামের বিষয়। আর আমি এখন কিন্তু বড় সারগুলো যে জায়গায় আমদানি হয়েছে ঠিক তার মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাবো দামের বিষয়। ততক্ষণে আপনারা ভিডিওটা পুরো সঙ্গে পুরো সঙ্গে আমার সাথে থাকবেন। আর আমি কিন্তু এখন